আজকে তো শুক্রবার, তো শত কাজের পরও আজকে একটা ভালো কাজ করছি। তো শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। মানে ভালো কাজটা বলতে কি, এক বছর পরে সেই কাজটা আজকে মানে হয়েছে, বাট করছি, তো অনেক ভালো লাগছে। কাজটা হইলো কি, মানে আজকে শুক্রবার নামাজের পরে দুইটার দিকে, দুইটা না 1:40-এ আমার স্বামী দেখা করতে আসছিল আমার সাথে। তো যাই হোক, সামনাসামনি না দেখছি তো দূরত্ব দাঁড়াইয়েই দেখছে, অনেক ভালো লাগছে। যে মানুষটা সবসময় ফোনে দেখতাম, তো আজকে সরাসরি দেখছি, অনেক ভালো লাগতেছে, অনেক নিজে নিজে হ্যাপি লাগতেছে। আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের ভালোবাসাটা এরকম রাখে সারা জীবন। আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সৌদির মেয়েদের থেকে বাঙালি মেয়েরা স্মার্ট বেশি। তারা এতটাই স্মার্ট, একটা বাচ্চা জন্ম দিতে গেলেও সিজার লাগে, সিজার ছাড়া তারা বাচ্চা জন্ম দিতে পারে না। এদিকে দেখেন সৌদির মেয়েরা কিন্তু 8টা 10টা 12টা বাচ্চা জন্ম দেয়, তাদের কিন্তু সিজার লাগে না। তো সৌদির মেয়েরা তো এই যুগের মেয়েরা, তাই না? তারা তো অন্য যুগের না। তো বাঙালি মেয়েরা দুইটা কি একটা জন্ম দেয় তার সিজার লাগে, তারা যে 8-10টা জন্ম দেয় তাদের কিন্তু সিজার লাগে না, বুঝছেন? তো আমাদের বাঙালি মেয়েরা একটু স্মার্ট বেশি। সৌদিরা খেজুর যে কত পদ দিয়ে যে খায়, কত জিনিস দিয়ে যে খায়। খেজুর আবার ওরা শুদ্ধ খায় না, খেজুর গা হল লাগে খায়, খেজুর এগুলো লাগ খায়, দুধের মাখমের লাগ খায়, অনেক টেস্ট। আমরা বাঙালিরা তো খালি হুদো খেজুর হুদো খাই, ওরা হুদো খায় না। এটা সব খাম। সেই টেস্ট।
মোর খাওয়া দেখে আসছেন না, আমি কিন্তু আপনাকে আসান কিরকম খাই, বুঝছেন?
সৌদিরে এত হারামি, মানে ওগো হারামির কোনো শেষ নেই। ওগো বিল্ডিং তো দোতলা, তিনতলা কি চারতলা, এই চারতলা তিনতলা কোন বড় বড় 20 লিটারের পানি, বড় বড় কার্টুন, এগুলোকে আমাদের মতো মেয়ের সম্ভব কোন? তিনতলা চারতলা নিয়ে ওঠা কি যে কষ্ট, এরা যে ওঠে এই বোঝে। তিনতলা বাইতে এমনিতে তো কষ্ট লাগে, আরো যদি মানে বিশাল ওয়েট কিছু থাকে তারও কষ্ট না কোন? আমার মনে হইতেছে আমার তোমরা বাইরে যেমন অনেক কষ্ট হইতেছে, মানে 20 লিটারের পানি নিয়ে উপরে ওঠা আমার কাজ হয়ে গেছে। এমন এরা মানে ভাল লাগে না, দুনিয়ার হারামি এরা।